Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটা আমি পুরুলিয়া থেকেই শুরু করছি। এটা আমার থার্ড ভিডিও হচ্ছে পুরুলিয়া থেকে। তো তোমরা আগের ভিডিওতে দেখেছো আমরা ডান্স ফান্স করছিলাম ওই ভিডিওতে। তো আজকে বাড়ি ফেরার পালা। তো যে রিসর্টটাতে আমরা রয়েছি সেই রিসর্টটা তোমাদের চারিপাশে ঘুরে দেখালাম। তো দেখো এখানে ওরা ফার্মার করে, মানে চাষবাস করে, এই সবজি দিয়েই কিন্তু মানে খাওয়া দাওয়া, মানে যা হোটেলের ইয়ে থাকে শীতকালে সেগুলোই কিন্তু ইয়ে করে। দেখো এখানে বাঁধাকপি লাগিয়েছিল, ফুলকপি এগুলো লাগিয়েছে, পরপর লাগিয়েছিল, উঠে গেছে। আর এখানে দেখো কি সুন্দর ফুল। আর তোমাদের আরও সুন্দর সুন্দর জিনিস দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখানে দেখো গাছপালা লাগিয়েছে, সুন্দর ফলের গাছ। আর এই দূরে দেখো একটা কামরাঙা গাছ, দেখো প্রচুর পরিমাণে কামরাঙা হয়েছে, পাতা দেখা যাচ্ছে না, শুধু কামরাঙাই। দেখো এই দেখো ভরে ভরে কামরাঙাই, দেখো দেখো এই যে দেখো প্রচুর পরিমাণে কামরাঙা হয়েছে। আর এগুলো সব আম গাছ। আর এই দেখো এইটা হলো তোমার পাতিলেবু, সেই পাতিলেবু গাছে প্রচুর পরিমাণে ইয়ে হয়েছে। এই যে এবার চলে যাচ্ছে এদিকে। আর এখানটাতে দেখো কতটা বড় বড় দুটো বাতাবি লেবু হয়েছে, এই দেখো, এই দেখো দেখেছো এইটুকুনি গাছে কত বড় বড় বাতাবি লেবু হয়েছে, তোমাদের সাথে শেয়ার পারলে। আর এখানে দেখো গাঁদা ফুল গাছ লাগিয়েছে, তো প্রচুর পরিমাণে ফুল। আর এই দেখো ফুল ফুটেছে। আর এই পাশটাতে সোনাই একা একা হাঁটছে, তো আমি ওকে ছেড়ে দিলাম, বললাম তুমি একা একা হেঁটে চলো, আমরাও যা। আর এইদিকে দেখো ঘুরে এইদিকে চলে আসলাম। আর এখানটাতে একটা সুন্দর দোলনা রয়েছে, ওই যে দিদিকে দেখেছে দোলনা চড়ছে। আর এই দেখো তো ওখানে গেল আর সোনাই। আর এইখানে দেখো এই গাছটাতে কত বড় বড় পেয়ারা হয়েছে, দেখো তোমাদের দাঁড়াও ভালো করে জুম করে করে দেখায়, জুম করে। তো ওটা তো দেখতেই পারলে কত বড় বড় পেয়ারা আছে। আর এখানটাতে দেখো সুন্দর প্রকৃতি, এত সুন্দর, এই দেখো চারিপাশে এত সাজানো গোছানো, তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এখানটাতে একটা টেন্ট রয়েছে। আর এই যে সোনাই তোমাদের দাদাভাই, আর এই যে এখানে জয়িতা দোলনা চড়ছে। আর এইখানটাতে কালকে প্রোগ্রাম হয়েছিল এই মাঠটাতে, মানে মাঠ মানে একটুখানি ফাঁকা জায়গা রয়েছে, ওখানেই নাচ গান হচ্ছিল, তো ওইখানটাতেই আমরা ছিলাম, যা হয়। তো বন্ধুরা দেখো এইদিকে এখানে যে মাইকগুলো এখনও রয়েছে ইয়ে করে, তো ওগুলো রেখে দিয়েছে। আর এই যে খালি জায়গা, আর এখানে দেখো চারিপাশে ফুল গাছ রয়েছে, চারিপাশে ফুল গাছ রয়েছে, মানে এত সুন্দর করে সাজানো। আর এই দেখো দূরে এইগুলো কি গাছ বলো তো দেখি কে বলতে পারে। এই যে এটা হলো পেছন, আর এখানে সব এই বড় বড় গাছগুলো সব পরে। আর এই দেখো রক্ত গাঁদা হয়েছে এখানে, গাঁদা ফুল পুরো লাইন দিয়ে গাঁদা ফুল লাগিয়েছে। আর অন্যান্য গাছও রয়েছে, তো গাঁদা ফুলটাই বেশি রয়েছে এখানটাতে। সাইন দেখো কত সুন্দর গাঁদা ফুল ফুটেছে, আর আমরা যখন যাই তখন তো সবে মানে ওখানটাতে মানে লাগিয়েছে সব, প্রত্যেকটা গাছে কড়ি, প্রত্যেকটা গাছে কড়ি ছিল। তো তখন অতটা ফুল ফোটেনি, কিন্তু এত সুন্দর জায়গা বলার কথা না। তো খুব আমার ভালো লেগেছে। এখানে দেখো একটা সুন্দর ওই অনেক মানে থোকা থোকা যে গোলাপ পাশে এই যে এই গাছগুলো দেখছো না বড় বড়, সব পলাশ ফুল, এখনও পলাশ ফুল ফোটেনি, কিন্তু প্রত্যেকটা গাছে না ছোট্ট ছোট্ট করে কড়ি এসেছে। তো ছোট্ট, একদম ছোট্ট ছোট্ট। আর এখানে দেখো এটা সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুলটাকে তোমাদের একদম কাছ থেকে দেখো কত বীজ, এই বীজগুলো দিয়ে মানে বীজ হয়ে গেছে, এই বীজ থেকে তেল হবে দেখো একদম। আর দেখো কত ঠান্ডা পড়েছে, কুয়াশায় দেখো পুরো ফুলটার মধ্যে না জল জল হয়ে গেছে, মানে মানে এখন রোদ। আর এই ট্রেনটাতে আমরা ছিলাম, তো এখান থেকে সোজা গেলেই দেখো বাইরে কত কুয়াশা দূরে দেখতে পাচ্ছ। আর আমরা যে রুমের পাশে ছিলাম সেখানেও একটা দোলনা ছিল, তোমরা ভিডিওতে আগেও দেখেছো। তো ওখানটাতে একটু দাঁড়ালাম। ট্রেনটাও ভালো, ট্রেনতে মানে থাকার একটা প্রথম মানে ফার্স্ট টাইম আমার একটা অভিজ্ঞতা হলো ট্রেনতে থাকার, তো ভালো সুন্দর, খুব একটা অসুবিধা হয়নি। তো এই যে এখান দিয়ে আবার যাচ্ছে। আর ওই যে ওই পাশে মানে এতটাই ইয়ে ছিল না, মানে আমরা রুম পাইনি, এখানে ছোটো ছোটো কটেজ টাইপের ছোটো ছোটো রুম রয়েছে, তো ওগুলো আমরা আর পাইনি। তো একজন আসছে, ওই জন্য ক্যামেরাটা নিচে করে দিলাম। আর সবাই তো পছন্দ করে না, ঠিক আছে চলো আমার নিজের ভিডিওতে আমি নিজের থাকাই ভালো, অন্য কাউকে চেনা জানা না। তো এখানটাতে দেখো, আর তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করব। তো এখানটাতে এত বড় বড় ফুল, আরে দেখো এত কুয়াশা পড়েছে, ওই যে এইখান থেকে না ওই দূরে একটা পাহাড়, মানে পাহাড়, যে পাহাড়টার কাছে আমরা কালকে গেছিলাম সেটাকে দেখা যাচ্ছে না, এত কুয়াশা, ওই যে আবছা আবছা করে দেখা যাচ্ছে। এইখানটাতে কালকে আমরা বসেছিলাম, এখানটাতেও হয়েছে। আর এখানে দেখো লাল লাল জবা ফুল ফুটেছে, এগুলো তো আমরা সবাই জানি, নর্মাল খুব একটা ইয়ে। আর এই ফুলগুলো দেখো কত বড় বড় ফুলগুলো। আর এই পাশেরটাতে একটা টেন্ট রয়েছে, এই পাশে জঙ্গল, ও পাশে জঙ্গল, মাঝখানে হলো রিসর্টটা, এত সুন্দর বলার কথা নাই। দেখো তোমাদের চলো আমার রিসর্ট করে দেখাই। এই দেখো, দেখেছো কত বড় বড় ফুলগুলো। তো ভাবলাম তোমাদের সাথে চলো শেয়ার করি, তোমরা আমাদের ফ্রেন্ড হও অবশ্যই, আমার পরিবারের সবাই। তো চলো দেখতে থাকো, সাথে থাকো আর সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই যে ফুলগুলো তোমাদের সাথে আমি দেখালাম, এত সুন্দর লাগছে না, মানে বারবার মনে হচ্ছে দেখায়, বারবার মনে হচ্ছে। আর মনে হচ্ছিলো গাছটাকে না একটা যে ডাল হয় সেগুলো, কিন্তু ওগুলো তো আনা যাবে না। তো বন্ধুরা পরের দিন আবার চলে এসেছি। তো গুড মর্নিং সবাইকে জানাচ্ছি নতুন করে। তো ঘুরে টুরে এসে এই যে জামা কাপড় যা নিয়ে গেছিলাম সেগুলো হাফ হাফ করে এই যে কেচেছি, আরও কিছু বাকি আছে। আর এই যে দুই ভাই বোন মিলে খেলতে শুরু করে দিয়েছে, ছাদের মধ্যে হালকা হালকা রোদ রয়েছে, ঠান্ডা রয়েছে। তো এই দেখো খেলে কম, এরা দুষ্টুমিটা বেশি করে দুজন মিলে। আবার দুজনকে বকলে দুজন দুজন বাবা, একজনকে বকলে আর একজন ইয়ে করে। তো ওরা খেলাধুলা করুক, ঠিক আছে। আর আমি দূর থেকে কেমন করছি, এই দেখো যে আটা নিয়ে এসেছে, আর ওই যে আটা না ক্লে বলে না, ওইগুলো নিয়ে নিয়ে খেলছে। তো চলো, আমার এই যে বিছানা পাতার এখনও কিচ্ছু গোছানো হয়নি, তোমাদের দাদাভাই অফিস চলে গেল। তো চলো আমি তাড়াতাড়ি করে ঝটপট করে এগুলো গুছিয়ে নিই, তারপর তোমরা দেখতে থাকো। এই দেখো সব জামা কাপড় বললাম না, হাফ কেচেছি আর হাফ রয়েছে, এগুলো সব বের করে রেখেছি। আর ঠান্ডার জামা কাপড়ই বেশি। তো চলো করে নিই, দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। তো আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে বলে এখানে রেখে দিলাম। তো এগুলো এখন ফটফট করে এ করে নিই। আর কালকে না ঘুরে টুরে এসে তা আর কিছু করতে পারিনি। আর এত ঠান্ডা দেখো, এখন সকাল 11:30 মতন বাজে, তাও এই যে ঠান্ডায় সব জড়োসড়ো হয়ে যাচ্ছে। ঠান্ডাটাও পড়েছে এবার প্রচুর পরিমাণে, তার মানে গরমটাও পড়বে। তো এখন আমি গরম মানে মোটামুটি গরম পড়েই গেছে, তখন ভিডিওগুলো পোস্ট করছি, মানে অনেক দেরি করেই পোস্ট করছি। তো চলো ঝটপট করে বিছানাটা তুলে তারপরে তোমাদের সাথে কথা বলবো। তো দেখো বন্ধুরা, বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে। তো এই যে কম্বলটাকে ভাঁজ করছি, তো এইটাকে এখন তুলে রাখবো, ঠান্ডা রয়েছে বলে। আর এরপরে যাবো সোনাইকে চুল কাটাতে। সোনাই চুলগুলো বড় বড় হয়েছে, আর কালকে থেকে সোনাই স্কুল যাবে, তো আজকে সেজন্য। তো এই দেখো বন্ধুরা, বাড়ি চুল কাটাতে চলে এসেছি, একদম ছোট ছোট করে। তো সোনাই দুষ্টুমি করছে, তো ভাবলাম চলো চুল ফুলগুলো কাটিয়ে নিই, তারপরে তোমাদের। তো বন্ধুরা দেখো চুল টুল কেটে নিয়ে এত জামা প্যান্ট ছেড়ে নিয়েছি, কেন ইয়ে করতে গেছে, তো জামা প্যান্ট ট্যান্ট ছেড়ে নিয়ে একেবারে স্নানটা করে নিয়েছি। আর এই জামা কাপড়গুলো না আমি আর হাতে কাচিনি, মেশিনে দিয়ে দিয়েছিলাম। তো এখন মেশিন থেকে নিয়ে আসলাম দেখো। তো মেশিন থেকে নিয়ে এসে ভাবলাম চলো আগে মেলে দিই, ঝটপট করে মেলে দিই, তাহলে হালকা বেলা থাকতে থাকতে শুকিয়ে যাবে। তো এই যে আমি দেখো স্নানটা করেছি, যেমন তেমন করে স্নান করে চলে এসেছি আগে। আমার এত পরিমাণে শরীরটা খারাপ লাগছে না, তো ওই জন্যে তাড়াতাড়ি করে স্নান ধান করে, আর তার মধ্যে দিয়ে হুডিটাও পরে নিয়েছি। দেখো রোদটা যাবো যাবে ভাব, হালকা হালকা রোদ রয়েছে। তো ভাবলাম চলো আগে যেটুকুনি ইয়ে রয়েছে মেশিনে হাফ তো শুকিয়েই যায়, তো ওটা মেলে টেলে নিই। আর তার মধ্যে দিয়ে সোনাইও ঘুমিয়ে গেছে। আর এত পরিমাণে না ছাদের দরজাটা খোলা ছিল যখন জামা কাপড় কাচছিলাম দুপুরবেলা, এত মশা ঢুকেছে বলার কথা না। তো ওই জন্য দুপুরবেলাও শুয়েছিল, তো মশারিটাও টাঙিয়ে রেখে দিয়েছিলাম। তো চলো মশারিটা এখন গিয়ে তুলতে হবে, ঘরটাগুলো ঝাড় দিতে হবে, সন্ধে দিতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো। দেখো আমার পুরো জামা কাপড় সব মেলা হয়ে গেছে, এবার ক্লিপ লাগানোর পালা। তো আর বাবা এখানে স্নান করে এসে না ঠান্ডা লেগেছিলো যে চাদর টাদর গায়ে দিয়ে একটু পেপারটা পড়ছিল। সকালে পেপার পড়তে পারিনি না কী কারণে আমি জানি না, শ্বশুরমশাই বাবা। তো আমি চলো এগুলো একটু মেলে দিই, হালকা হালকা ইয়ে রয়েছে। তো এই যে সব জায়গাতে ক্লিপ লাগিয়ে দিলাম। তো চলো এই যে এবার হচ্ছে তোমাদের সাথে কিছু কথা বলছিলাম, তো ওখানে গা ইয়ে হচ্ছে। আর এই যে সোনাই ঘুম থেকে উঠে এদিকটা এখন পশ্চিম দিকে ইয়ে যাবে, তো তোমাদের বলছে গুড ইভিনিং। তো চলো বন্ধুরা, ওকে এবার খাইয়ে দাইয়ে নেবো। আর তোমাদের সাথে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেল প্লিজ নতুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো পরে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। এখনকার মতন টাটা, দেখতে থাকো, সাথে থাকো আর সঙ্গে থাকো। তো চলো।